সবুজ মুগ ডালের মধ্যে এক বাটি ওটস দিয়ে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি শেয়ার করব। এই রেসিপিটা দারুণ স্বাস্থ্যকর একটি রেসিপি এবং ওজন কমানোর জন্য এই রেসিপির জুড়ি নেই, এতটাই সুস্বাদু হয় খেতে। নমস্কার বন্ধুরা, আমি মুনমুন, মুনমুন কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো দেখুন আজকে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। ওজন কমাতে চান তো তাহলে ঝটপট এই রেসিপিটা বানিয়ে ফেলুন। এখানে দেখুন একশো গ্রাম মতো সবুজ মুগের ডাল আমি আগের দিন থেকে রাতে ভিজিয়ে রেখেছিলাম, আর ভিজিয়ে ভালো করে কিন্তু ধুয়ে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে একটা পাত্রের মধ্যে নিয়েছি। আর এখানে দেখুন এক বাটি পরিমাণে ওটস ওটস নিয়েছি। ওটসটা হচ্ছে এটা সাফোলা ওটস। আমি ওটসটা সবসময় সাফোলা ওটসটাই ব্যবহার করি, আর এই ওটসটার পুষ্টিগুণ প্রচুর পরিমাণে। এখানে দেখুন একটা মিক্সির বোল নিয়ে নিয়েছি, আর যে সবুজ মুগের ডালগুলো ভিজিয়ে রেখেছিলাম সেই মুগের ডালগুলো এখন ওই মিক্সির বোলের মধ্যে দিয়ে দিচ্ছি। সমস্ত মুগ ডালটাই একসঙ্গে বাটানো যাবে না, তার জন্য হাফটা দিলাম আর হাফটা আমি পরে বেটে নেব। এবারে ওই মুগ ডালের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে আদা, আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, আর একটু দিয়ে দেবো সামান্য অল্প পরিমাণে জল, খুব বেশি জল দেবেন না। দিয়ে সুন্দর একটা মুগ ডালটার পেস্ট বানিয়ে নেব। আমি টু স্টেপে কিন্তু মুগ ডালটা বেটে নেব, যেহেতু আমার কাছে মিক্সির বোলটা খুবই ছোট, তার জন্য একসঙ্গে সব মুগ ডালটা বাটা গেল না। আর এখন দেখুন মুগ ডালের পেস্টটা একেবারে নরম করে কিন্তু বেটে নিয়েছি। আর দেখুন মুগ ডালটা দেখেই বুঝতে পারছেন এর মধ্যে বেশি কিন্তু একদম জল নেই, একদম থকথকে একটা ব্যাটার আমি বানিয়েছি। আর এখানে দেখুন মুগ ডালটা সম্পূর্ণ একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি, আর বাকি যে মুগ ডালটা আছে ওটাও আমি বেটে নিয়েছি, দিয়ে ওই একটা পাত্রের মধ্যেই রেখেছি। আর এখানে দেখুন গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে যে এক বাটি ওটস আমি রেখেছিলাম সেই ওটসটা এবারে কড়াইয়ের মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। কারণ ওটসের রেসিপি বানানোর সময় ওটসটা যদি এইভাবে ভেজে নেন তাহলে এই ওটসের মধ্যে যে একটা হড়হড়ে ভাব থাকে সেই সেটাও চলে যায়, আর দারুণ সুস্বাদু হয় খেতে। তার জন্য ওটসটাকে এইভাবে লো ফ্লেমে দিয়ে আপনারা আগে ভালো করে একটু ভেজে নেবেন। আর দেখবেন ভাজার পর একটা সুন্দর গন্ধ আসবে, তখন দেখবেন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবেন। আর ওটসটা আমি এখন দেখুন একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি, তুলে নিয়ে পুরোটা এইভাবে একটু ঠান্ডা করে নিচ্ছি। একটু ঠান্ডা হয়ে যাক। দেখুন এখন কিন্তু ঠান্ডা হয়ে গেছে, আমি হাত দিয়ে দেখে নিলাম। এবারে আমি একটা মিক্সির বোল নিয়েছি, আর তার মধ্যে এই ভেজে রাখা ওটসটা এখন দিয়ে দিচ্ছি। দিয়ে সুন্দর করে যেভাবে আটা তৈরি হয় ঠিক সেইভাবেই কিন্তু আমি শুকনো গুঁড়ো করে নেব। আর মিক্সির ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি, ঠিক আটার মতো কিন্তু আমি গুঁড়ো করে নিয়েছি। দেখুন একদম সুন্দরভাবে গুঁড়ো হয়েছে, আপনাদেরকে একটু চামচ দিয়ে তুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন সুন্দরভাবে আমি ওটসটা গুঁড়ো করে নিয়েছি। এখন এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি।
এবারে আমি যে বাটিতে মুগ ডালটা বেটে রেখেছিলাম সেই এখন মুগ ডালের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে লবণ। আর লবণটা আপনারা একটু বুঝে শুনে দেবেন। তো লবণটা দিয়ে দিয়েছি। আর এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি কিছুটা গুঁড়ো মশলা। তো গুঁড়ো মশলা হিসাবে প্রথমেই আমি দিয়ে দিলাম এক চিমটে হলুদের গুঁড়ো, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো ধনিয়া গুঁড়ো, আর সামান্য অল্প পরিমাণে একটু দিচ্ছি লঙ্কার গুঁড়ো, কারণ যেহেতু আমি ঝালের জন্য কাঁচা লঙ্কা দিয়েছি তাই গুঁড়ো লঙ্কাটা একটু কম করেই দিলাম। আর এখানে একটু দিয়ে দিলাম জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটা দিলে খেতে বেশ ভালো লাগবে, তার জন্য জিরে গুঁড়োটা অবশ্যই দেবেন। আর এখানে যে আমি ওটসটা গুঁড়ো করে রেখেছি তার মধ্যে অর্ধেকটা কিন্তু আমি এখন দিলাম, সবটা একসঙ্গে দিতে যাবেন না, অল্প অল্প করে দিয়ে কিন্তু ওটসটা আমি ওই মুগ ডালের মধ্যে দিয়ে ভালো করে ঘোটানাটা করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু উপকরণ দিয়ে ভালো করে ঘোটানাটা করে মিশিয়েছি। এখন দেখুন ভালো করে মেশানো হয়ে গেল। আর বাকি যে ওটসটা ছিল সেটাও আমি দিয়ে দিলাম। দিয়ে সব ওটসটা দিয়েই ভালো করে কিন্তু মুগ ডালের সঙ্গে মাখিয়ে নিচ্ছি। আর একসঙ্গে পুরোটা দেবেন না, এভাবে অল্প অল্প করেই কিন্তু দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। আর এখন দেখুন ব্যাটারটা একদম থকথকে ব্যাটার তৈরি হয়েছে। ঠিক এই রকমভাবেই ব্যাটারটা তৈরি করতে হবে। আর খুব ভালো করে কিন্তু সব কিছু উপকরণ মিশিয়ে নিয়েছি। আর এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে চিনি। চিনিটা দিলে কিন্তু খুব সুন্দর লাগবে খেতে, স্বাদটা ব্যালেন্স করবে ঠিক সেই কারণে। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো খাবার সোডা। আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু বেকিং সোডা। আর এখানে দেখুন এর মধ্যে দিয়ে দেবো যে মিক্সির বোলের মধ্যে আমি মুগ ডালটা বেটেছিলাম সেই বাটি ধুয়ে একটু পরিমাণে জল আর একটা লেবুকে অর্ধেকটা কেটে বেশ কিছুটা পরিমাণে লেবুর রস দিয়ে দিলাম। তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি এই খাবার সোডাটা অ্যাক্টিভ হয়ে যাবে। আর আমি যেহেতু বেকিং সোডাও দিয়েছি, লেবুর রসটা দিলে খুব তাড়াতাড়ি অ্যাক্টিভ হবে আর খুব সুন্দর ফ্লফিও হবে। আর এখানে দেখুন সব কিছু উপকরণ দিয়ে ভালো করে ঘোটানাটা করে এইভাবে মিশিয়ে নিতে হবে। মেশানোর কাজটা আপনারা একটু ধৈর্য ধরে করবেন, ঠিক আমি যেভাবে মিশিয়ে নিচ্ছি। আর মেশানোর পর দেখুন চামচ দিয়ে এভাবে একটু ফেটিয়ে নিলাম। এবারে এখন এটাকে আমি একটা সাইডে সরিয়ে রাখবো। আর গ্যাসের উপর আমি একটা ননস্টিক তাওয়াই বসিয়ে দেবো। তো এটা একটু রেস্টে রেখে দিচ্ছি দু থেকে তিন মিনিট মতো। আর এটা রেস্টে থাকতে থাকতে পাঁচ মিনিট পর দেখবেন এই যে ব্যাটারটা এটা অনেকটা ফুলে উঠেছে, যেহেতু এখানে খাবার সোডা আর বেকিং সোডা দেওয়া আছে। তার জন্য দেখুন আমি আবারও একটু অল্প পরিমাণে জল এখন দিয়ে দিলাম। আর এর থেকে আর বেশি জল দেওয়ার দরকার নেই, এটাকে একটা সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। আর গ্যাসের উপর দেখুন একটা ননস্টিক তাওয়াই বসিয়ে দিয়েছি। আর সামান্য অল্প পরিমাণে একটু তেল দিয়ে সমস্ত তাওয়াইয়ের গায়ে এভাবে তেলটা ব্রাশ করে নিচ্ছি। আর দেখুন তাওয়াটা যখন খুব ভালোভাবে গরম হয়ে গিয়েছে, উপর থেকে একটু এইভাবে জলের ছিটে দিয়ে দিলাম। আর একটা এখন দেখুন টিস্যু পেপার নিয়েছি, দিয়ে সম্পূর্ণ তেলটা এইভাবে কিন্তু টিস্যু পেপার দিয়ে মুছে নিলাম। আর তাওয়াইয়ের গায়ে দেখুন একটুও কিন্তু তেল নেই, সম্পূর্ণ তেলটাই আমি টিস্যু পেপার দিয়ে মুছে নিয়েছি। এবারে এর মধ্যে এক হাতা পরিমাণে ওই মুগ ডালের যে ব্যাটারটা আমি তৈরি করেছিলাম এক হাতা নিয়ে এইভাবে ঠিক চিলা যেভাবে ভাজে সুজির চিলা, ঠিক সেইভাবে কিন্তু চিলার আকারে আমি এখন তাওয়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এক হাতা ব্যাটার দিয়ে এবারে এটাকে আমি ঢাকনা দিয়ে রেখে দেব পাঁচ মিনিট মতো। তো পাঁচ মিনিট পর আপনাদের কাছে ফিরে আসছি। তো ঢাকনা দিয়ে পাঁচ মিনিট রেখে দিয়েছিলাম, দেখুন ওপর থেকে একদম ড্রাই হয়ে গিয়েছে। এবারে আস্তে আস্তে করে এর অপর সাইডটা আমি উল্টে দিচ্ছি। দেখুন একটা সাইড কত সুন্দর ভাজা হয়েছে। আর এইভাবে আবারও আমি একটু ঢাকনা দিয়ে দিচ্ছি, যে অপর সাইডটা উল্টেছি ওই সাইডটাও একটু ভালো করে ভাজা হয়ে যাবে। আর এটা দেখুন এই চিলার মতো যে ভেজেছি, দেখুন কত সুন্দর ফুলেও উঠেছে, কারণ যেহেতু এর মধ্যে বেকিং সোডা দেওয়া আছে। তো এখানে দেখুন যে তেলটা আমি রিফাইন তেলটা উপর থেকে একটু দিয়ে একটু ব্রাশ করে নিচ্ছি। আর যেহেতু এটা আমি স্বাস্থ্যকর বানাবো তার জন্য বেশি তেল দিলাম না, ওপর থেকে সামান্য একটু রিফাইন তেল ছড়িয়ে উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নেব। আর যে সাইডে যে তেলটা আছে ওটাও আমি ব্রাশ দিয়ে দিয়ে ওর গায়ে লাগিয়ে দিচ্ছি। তো এখন দেখুন সুন্দরভাবে আমার উল্টে পাল্টে লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। দুটো সাইডই দেখুন সুন্দর ভেজে নিয়েছি। তো এখন আমার সম্পূর্ণ রেডি হয়ে গিয়েছে, ওটা আমি তুলে একটা সাইডে রেখে দিলাম। একই রকমভাবে দেখুন আর কোনো রকম তেল দিলাম না, ওর মধ্যে একটু জলের ছিটে দিয়ে আবার টিস্যু পেপার দিয়ে আমি কিন্তু জলটা মুছে নিলাম। আর দেখুন এক হাতা পরিমাণে যে মুগ ডালের ব্যাটারটা সেটা আমি ওপর থেকে এখন দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কিন্তু ওই চাটু দিয়ে একটু পাতলা করে এইভাবে চাটুর পেছনটা দিয়ে মিলে দিলাম। দেখুন সুন্দরভাবে আমার কিন্তু তৈরি হয়ে যাচ্ছে একটা একটা করে চিলা। তো এটা আপনারা ভাবতে পারেন মুগ ডালের চিলা। তো ওটস আর মুগ ডাল দিয়ে আজকে যে আমি স্বাস্থ্যকর খাবারটা বানালাম, যদি আপনাদের পছন্দ হয় তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং রেসিপি ভালো লাগলে বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। একই রকমভাবে দেখুন আবারও একটা তৈরি করে নিলাম, দিয়ে দেখুন অপর সাইডটা এইভাবে উল্টে দিচ্ছি। আর উল্টে পাল্টে যখন ভালো করে একটু ভাজা হয়ে গেল আমি একটু তেল ব্রাশ করে নিচ্ছি। এইভাবে একটু তেল ব্রাশ ওপর থেকে করে নিলাম, আবারও অপর সাইডটা উল্টে দিয়ে ওপর থেকে এইভাবে একটু তেল ব্রাশ করে নিচ্ছি। যেহেতু আমি হেলদি রেসিপি তৈরি করছি আর তার জন্যই আমি বেশি কোনো রকমই তেল দিলাম না। আর এই রেসিপিটাতে কোনো রকম বেশি তেলের কোনো প্রয়োজনও হয় না। সামান্য এইভাবেই কিন্তু একটু তেল ব্রাশ করে করে আপনারা একবার বানিয়ে দেখবেন। যারা ওজন কমাতে চান বা ওয়েট লস খাবার খেতে চান তারা এই ধরনের খাবার বানিয়ে খেতে পারেন। একই রকমভাবে আপনার বোঝার সুবিধার্থে আমি আবারও একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন রেসিপিটা বানানো কত সোজা, শুধুমাত্র সবুজ মুগের ডাল আর ওটস থাকলেই আপনারা সহজেই এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। এই রেসিপিটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ, তো আপনার নিরামিষের দিনেও কিন্তু এইভাবে বানিয়ে খেতে পারেন। দারুণ স্বাস্থ্যকর বন্ধুরা, ছোট থেকে বড় সবারই জন্য ভীষণ উপকারী আর স্বাস্থ্যকর একটি রেসিপি। আপনারা বাচ্চাদের স্কুলের টিফিন বক্সেও এই ধরনের টিফিন রেসিপি বানিয়ে দিতে পারেন। বানানো খুব সোজা আর সময়ও খুব কম লাগে। একবার বানিয়ে দেখবেন বন্ধুরা, তারপর আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবে, জানাবেন যে কেমন হয়েছিল। তো দেখুন উল্টে পাল্টে আমি আবার এটাকেও ভেজে নিলাম। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। আর এই রেসিপিটা তৈরি করতে কোনো রকম বেশি তেলেরও প্রয়োজন হয় না। দেখুন কত সুন্দর লাগছে। এইভাবে আমি বাকি সবগুলোই বানিয়ে নিয়েছি দেখুন। আর আপনাদের কাছে একটুখানি টমেটো সস দিয়ে এটাকে সার্ভ করেছি। তো এগুলো খাওয়ার জন্য কোনো রকম সসেরও প্রয়োজন হবে না, এটা শুধু মুখে এমনিই খাওয়া হয়ে যাবে। এতটাই হেলদি এবং সুস্বাদু রেসিপি। তো একবার ট্রাই করবেন আপনারা, অবশ্যই বাড়িতে বানাবেন। আর আপনাদের বাড়িতে ছোট বাচ্চা থাকলে তাদেরকে ওইভাবে বানিয়ে খাওয়াবেন, বা যারা ওজন কমাতে চান তারাও এইভাবে বানিয়ে খাবেন। তো দেখুন আমি আপনাদেরকে একটু ভেতর কেটে দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে, দারুণ মজার খেতে বন্ধুরা। একবার হলেও ট্রাই করে দেখবেন, ছোট থেকে বড় সবাই চেয়ে চেয়ে খাবে। তো আজকের মতো ভিডিওটা শেষ করলাম। Tata, bye bye.